বন্ধুরা, তোমাদের সাথে আরও একটি দারুণ খবর দিতে যাচ্ছি, আরও একটি বিজয়ের খবর দিতে যাচ্ছি। সে বিজয়টি হচ্ছে বুধবার নাটোর শহরে যে ক্লাবটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা অবস্থান করছিল, সেখানে গিয়ে ছাত্রলীগ এবং ছাত্র দলের নেতারা গিয়ে, ছাত্ররা গিয়ে তাদেরকে পিটিয়ে বের করে দেয়। তারা দৌড়ে বের হতে বাধ্য হয়েছে সেখান থেকে, সে ক্লাবটি থেকে, যে ক্লাবের নাম হচ্ছে অনিমা মিলনায়তন। আপনারা খেয়াল করে দেখুন যে এনএস কলেজ মাঠে তাদের একটি সভা করার কথা ছিল, সে মাঠের চেয়ার এবং মঞ্চ ভেঙে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের ছাত্ররা। এবং ছাত্ররা এখন বুঝে গিয়েছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলনটি গড়ে উঠেছিল, সে আন্দোলনটি যে সমন্বয়ক, তারা আসলে প্রকৃতপক্ষে দেশদ্রোহী, দেশবিরোধী সংগঠন ছাত্র শিবিরের পৃষ্ঠপোষকতা আসলে দেশ চালাতে চাচ্ছে। আর সেটার জন্য, সেটার প্রতিবাদে আসলে আমরা দেখতে পেয়েছি যে নাটোরবাসীতে, নাটোরে, নাটোর শহরে যে প্রতিবাদটা গড়ে উঠেছে, যে প্রতিবাদটা আমরা নরসিংদীতে দেখেছি, সে প্রতিবাদের জের ধরে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যেখানে যাচ্ছে তারা কিন্তু এখন হুমকির শিকার হচ্ছে। ছাত্র জনতার যে প্রতিবাদ, যে আক্রোশ, সেটাকে কেন্দ্র করে। তোমরা খেয়াল করে দেখো, এই যে সমন্বয়কারী নামে ঢাকা কেন্দ্রিক সমন্বয়কারীরা সারা বাংলাদেশের সমন্বয়কারীদেরকে কিন্তু লাঞ্ছনা করেছে, তারা কোনো প্রায়োরিটি দেয়নি। এই যে আন্দোলনটা ছিল কোটা সংস্কার আন্দোলন, সারা বাংলাদেশের মানুষ, শুধু কিন্তু ছাত্ররা ছিল না, সারা বাংলাদেশের মানুষ ছিল, প্রত্যেকটা জেলা শহরের ছাত্ররা কিন্তু ছিল। কিন্তু এই কোটা সংস্কার থেকে শুরু করে তারা কি করেছে, সরকার পতন পর্যন্ত জিনিসটাকে নিয়ে গেছে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের হাত ধরে, এবং তুমি খেয়াল করে দেখো বিভিন্ন জঙ্গি সংগঠনের হাত ধরে। আর এই জন্য এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু এখন ছাত্র সমাজ বুঝে গেছে। আর সেটার প্রতিবাদ স্বরূপ যেখানেই এখন সমন্বয়কারীরা পা রাখছে সেখানে কিন্তু প্রতিবাদ গড়ে উঠছে। তোমরা খেয়াল করে দেখো, তারা তাদের রাস্তায় রাস্তায় তাদেরকে দেখা গেছে যে আটকে দিচ্ছে, তাদেরকে ওই যে সভাস্থলে যাওয়ার সুযোগ দিচ্ছে না। এবং যে সকল স্থানে তারা আসলে এখন মিটিং করছে, সভা করছে, ছাত্রদের সামনে মত বিনিময় করছে, সেটা হচ্ছে কিভাবে তুমি খেয়াল করে দেখো, সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতায়। ও মানে সেনাবাহিনী ছাড়া তারা কোথাও কোনো সভা মিছিল করতে পারছে না বন্ধুরা। এবং এটি হবে বাংলাদেশের মাটিতে, এটি হবে। এটার একমাত্র কারণ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্য ঢুকে গেছে, তাদের নিজেদের মধ্যে বৈষম্য ঢুকে গেছে। ঢাকা কেন্দ্রে কয়েকজন সমন্বয়ক, কিছু সমন্বয়করা সারা বাংলাদেশের সমন্বয়কদেরকে তারা কি করেছে, লাঞ্ছনা করেছে, তারা কোনো প্রায়োরিটি দেয়নি, তারা কোনো কিছুতে তাদেরকে রাখেনি, নিজেরা নিজেরা সকল কিছু করছে। নিজেদের বন্ধুদেরকে তো তোমরা যদি দেখো যে উপদেষ্টা মণ্ডলীতে বসিয়ে দিয়েছে। এছাড়া সারা বাংলাদেশের মানুষ যে কাজ করেছে একসাথে এই কোটা সংস্কারের জন্য, সেটার কোনো তারা কিন্তু যে রেসপেক্ট শো করতে পারেনি। আর সেটার জন্য আমরা দেখতে পাচ্ছি যেখানে তারা যাচ্ছে অসম্মানের শিকার হচ্ছে, প্রতিবাদের শিকার হচ্ছে, এবং সেটা হবে। বাংলাদেশে এটা শুরু হয়েছে। নরসিংদীর মানুষকে আমার প্রাণভর শ্রদ্ধা জ্ঞাপন করছি, নাটোরের মানুষকে আমার প্রাণভর শ্রদ্ধা জ্ঞাপন করছি, নাটোরের ছাত্রদের প্রতি আমার স্যালুট। এইভাবে প্রতিবাদ গড়ে তুলতে হবে এবং বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা, শিবিরপন্থী এই ছাত্রদেরকে রুখে দাঁড়াতে হবে।